Welcome student, চলো দেখে নিই তড়িৎ প্রবাহমাত্রার একক। তাহলে তড়িৎ প্রবাহমাত্রার একক আমরা সকলেই জানি অ্যাম্পিয়ার। তাহলে এই অ্যাম্পিয়ারটা কোথার থেকে আসছে? তা তড়িৎ প্রবাহমাত্রা সমান সমান আমরা বলেছিলাম তড়িৎ আধান বাই সময়। তাহলে তড়িৎ আধানের এসআই একক হচ্ছে কুলম আর সময়ের এসআই একক হচ্ছে সেকেন্ড। তা সেই থেকে আমরা বলতে পারি যে তড়িৎ প্রবাহমাত্রার এসআই একক হচ্ছে কুলম পার সেকেন্ড, আর এই কুলম পার সেকেন্ডকে আমরা বলি অ্যাম্পিয়ার। তাহলে coulomb is equal to ampere গুণ সেকেন্ড। তাহলে অ্যাম্পিয়ার কাকে বলবো? যদি কোনো পরিবাহীর মধ্যে এক সেকেন্ডে 1 কুলম আধান পরিবাহিত হয় তখন তাকে 1 অ্যাম্পিয়ার বলবো। এখান থেকেই একটা নতুন আমাদের ফরমেশন চলে আসে, সেটা হচ্ছে coulomb is equal to ampere into second, C is equal to A into S। এটা গাণিতিক ফর্মুলা ঠিক না, কিন্তু এটা পরীক্ষা এলে তোমরা যাতে করতে পারো সেই জন্য এটা লিখে দেয়া। তো এই পর্যন্তই, thank you.